বন্ধ করে দাও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন দিনের নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজকে একটা কাজ আছে, কি কাজ আছে সেটা আমি তোমাদের পরে জানাচ্ছি। আমি যখন ভিডিওটা প্রথম শুরু করলাম তখন আমার মেয়ে বলছে, মা ফ্যানটা বন্ধ করে দাও, মানে ফ্যানটা চললে যেহেতু কথার আওয়াজটা ভালো আসবে না, ওই জন্য ও বুঝে গেছে, ও আমাকে বলছে মা ফ্যানটা বন্ধ করে দাও। তো আজকে একটা স্পেশাল ডে আছে, সেটা তোমরা দেখতে পাবে। তো তার জন্য ব্যবস্থাটা আবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, এইখানে সব মশলা টশলা জিনিস আছে, মানে পেঁয়াজ, তারপরে টমেটো, ক্যাপসিকাম, দেখতে পাচ্ছ তো তোমরা? দাঁড়াও, এই যে এবার বুঝতে পারবে, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। আর এখানে আছে হচ্ছে আলু। আর রান্নাঘরে এখানে এই প্যাকেটটার মধ্যে আছে 4 কেজি মাংস, ঠিক আছে। আর সরমা একটু, এইখানে আছে তেল আর মশলা। দেখিয়ে দিলাম তোমাদের। এইবার তোমরা দেখো এই জিনিসগুলো নিয়ে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো। এই চল রেডি হবি। আজকে জলখাবারে খাচ্ছি হচ্ছে চিড়ে, চিড়ে লবণ আর চিনি দিয়ে মাখা। অনেক দিন চিড়ে খাইনি জানো তো, আমার চিড়ে খেতে একদম ভালোও লাগে না, কিন্তু আজকে দেখছি মা দিয়ে দিয়েছে চিড়ে, বলছে আজকে চিড়ে খেয়ে নে, রোজই তো মুড়ি খাস, আজকে চিড়ে খা। আর এই খেতে খেতে একটুখানি মোবাইল না দেখলেও হয় না, তো মোবাইলটা একটু দেখে নিলাম যে কী কী মেসেজ আসছে, তারপরে আমরা বেরোলাম।
এতে কাঁচা লঙ্কা কতগুলো বেটেছো?
কাঁচা লঙ্কা 4টে দিয়েছি,
ও চারটে দিয়েছো।
লাগবে আরো? ওই বাচ্চা কাচ্চা খাবে তো।
আমি নিয়ে এসেছি কটা কাঁচা লঙ্কা।
বন্ধুরা এবার বলে দিই আমরা কোথায় এসছি। আমরা এসছি অ্যাকচুয়ালি তোরসার স্কুলে। তোরসা স্কুলে আজকে আমি বলেছিলাম, মানে তোরসা যেদিনকে জন্মদিন ছিল গত মাসে, তো সেদিনকে আমি বলেছিলাম যে আমি স্কুলে তো ওদের রোজই মিড ডে মিল খাওয়া হয়, তো আমি বলেছিলাম যে আমি মাংসটা খাওয়াবো। তো সেদিনকে আমাদের এই স্কুলের দিদিমণি বলেছিলেন যে এই সময় তো সবাই আসে না, তো পরীক্ষার সময়গুলো তো সবাই আসে, তখন খাইও। আমি তাই আজকে একটু মাংসের ব্যবস্থা করেছিলাম। যাই হোক, বাচ্চা কাচ্চা খেলো এবং খেয়ে খুব আনন্দ পেয়েছে, ওটা দেখে ভালোও লাগছিল। মোটামুটি ধরো আমি যেহেতু সব ব্যবস্থা করে নিয়ে গেছিলাম না, রান্না কিন্তু ওই অতটা রান্না হলেও 1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর অন্যান্য দিন এত বাচ্চা খায় না, কিন্তু আজকে মাংস হবে শুনে, মানে তাদেরকে বলা হয়েছে যখন যে না মাংস হবে, তখন তারা নিজেরাই আনন্দ করে থেকেছে। যদিও অনেক বাচ্চা চলে গেছিলো, কিন্তু তাও যে মোটামুটি ভালোই বাচ্চা কাচ্চা ছিল এবং তারা সবাই মিলে খেলো আনন্দ করে, এটাই হচ্ছে সবচেয়ে ভালো লাগলো আমার।
খারাপের মধ্যে একটা জিনিস খারাপ হলো যে খেতে খেতে মাঝখানে কারেন্টটা চলে গেছিলো, ওই জন্য এমনিতে গরম গরম ভাত মাংস, তার মধ্যে আজকে এই ভ্যাবসা গরম, বাচ্চাগুলোর খেতে একটু কষ্ট হচ্ছিলো, ওটাই খুব খারাপ লাগছিলো। তো যাই হোক, এটার পর আমরা বাড়ি চলে এসেছিলাম এবং বাড়ি আসতে আসতে আজকে মোটামুটি প্রায় বেজে গেছিলো 2টো। আর এদিকে রান্নাবান্নাও কিছু করে যায়নি, তো বাড়িতে এসে তারপরে সমস্ত কিছু করব, কিন্তু কি করবো আর ভেবে পেলাম না। তো যাই হোক, কোনো রকমে একটু ভাত করলাম। ভাতটা এই দেখো ভাতটা নামিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভাজা বসিয়েছি। আলু ভাজার পরে পটল ভাজা হয়েছিল।
আর
আর ঘড়িতে এখন কটা বাজে দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই, ঘরটা অন্ধকার হয়ে আছে তো আমি লাইটটা জ্বালিয়ে দিই। এই দেখো এখন এখানে দেখাচ্ছে 3:25, মানে অ্যাকচুয়ালি এখন বাজতে চলো 3টে বাজতে 5। তো আর এইখানে এই দেখো পটল রাখা আছে, পটলটা করা হলো না, আজকে ইচ্ছে ছিল দই পটল করার, কিন্তু সেটা আর হলো না। তো কি করা যাবে, যাই হোক কালকে করে নেবো। আজ দুপুরে দেখো কি কি খাওয়া হচ্ছে, ভাত, পেঁপে সেদ্ধ, ডাল, আলু ভাজা আর পটল ভাজা। এই দিয়ে আজকে আমরা দুপুরবেলাটা খেয়ে নিলাম এবং এই গরম গরম ভাত কিন্তু বেশ ভালোই লাগছিলো।
এই তোরসা।
সন্ধেবেলায় তোমাদের দাদা আসার পর আমি দুটো রুটি আর ওকে তরকারি দিয়ে দিলাম। এমনিতে সন্ধেবেলা এসে আজকাল প্রায় মুড়িই খায়, কিন্তু অনেকদিন পরই আজকে রুটিটা দিয়েছি তরকারি দিয়ে। তো বন্ধুরা এখন বেজে গেছে সন্ধ্যে 7:30, আর আমি চলে এসেছি রান্নাঘরে। একটু আগেই উঠেছিলাম, এখন এসেছি চা করতে। যে চায়ের বাটি আমি বসিয়ে দিয়েছি, এখন এসেছি চা করতে। একটু আগে বলতে অনেকক্ষণ আগে, প্রায় 1 ঘন্টা আগে তোমাদের দাদা ফিরেছে এবং তারপরে আজকে খেয়েছে রুটি। যেহেতু রুটি খেয়েছে ওই জন্য আজকে আর আমি খুব তাড়াতাড়ি চাটা করিনি, কারণ চায় ওর অ্যাসিড হয়ে যায়। আর এই চাটা খেয়ে তারপরে তোরসাকে পড়াতে বসতে হবে, তোরসার পরীক্ষা এখনও শেষ হয়নি। চলো দেখো তোরসা কি করছে।
চকলেট খাচ্ছি।
চকলেট বিস্কুট খাচ্ছিস। আর এদিকে কি চলছে? এদিকে টিভি চলছে, জগদ্ধাত্রী জগদ্ধাত্রী।
আচ্ছা বাড়ি দেখ।
ঘরদোরের অবস্থাগুলো দেখো কি অবস্থা হয়ে আছে, এগুলোকে আজকে আমাকে পরিষ্কার করতে হবে। সকাল থেকে কাজকর্ম সেরকমভাবে ঘরের কাজকর্ম হয়নি, কারণ তোমরা জানো আজকে সকালবেলার দিকে অন্য কাজ ছিল।
জীবন তোরা কি এক ভালোবাসা।
তো এই ঘরে আবার এসে যাচ্ছে আলো আধারি, মানে মুখের মধ্যে পড়ছে অন্ধকার অন্ধকার, হাতের ছায়াটা পড়ছে। আর এই যে আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে নিয়েছি, মানে আজকে এত গরম, আজকে বলে না লাস্ট 3-4 দিন, 3 দিন মানে বিকেলবেলাতে মনে হচ্ছে জীবন বেরিয়ে যাবে এমন অবস্থা। চা করতে এসে জীবন বেরিয়ে যাচ্ছে জানো তো। যেদিকে চা তো শুধু একা নয়, তার সাথে আছে জল ভরা, বাসন মাজা, সমস্ত কিছু। জলের তো আবার ব্যাপার আছে, কারেন্ট যখন তখন চলে যাচ্ছে। তো এই সব কিছু মিলিয়ে না মানে জীবন এত মোষ্টাগত হয়ে যাচ্ছে। সকালের দিকে কিন্তু এত কষ্ট হচ্ছে না, সকালবেলা যাই হোক কাজকর্ম করে টোরে তারপরে স্নান টান করে নিচ্ছি, তখন কিন্তু এত সমস্যা হচ্ছে না। সমস্যা তৈরি হচ্ছে পুরোপুরি সন্ধেবেলা। বিকেলবেলা ঘর থেকে যেই বেরোচ্ছে একদম মনে হচ্ছে ভাবসা, পুরো মানে টেকা দায় হয়ে গেছে। হঠাৎ করে এত গরম পড়ে গেল। 2-3 দিন আগেও যখন বৃষ্টি হলো কীরকম মানে পাখার হাওয়াতে ঠান্ডা লাগছে, আর আজকে দেখো কাল থেকে যে কি গরম শুরু হয়েছে, মানে চিন্তার বাইরে। তাই চাটা করে নিই, আবার পরে কথা বলছি।
কাজের পাহাড় দেখুন কত কিছু জমে আছে, এইখানে বসে আছি এখন এই বোতলগুলো আরও 5-6টা বোতল ভরলাম। এইখানে তো তোমাদের দাদা যে টিফিন নিয়ে গেছিলো সেটা রয়েছে। এ দেখো অ্যাকোয়াগার্ডে ভরবো জল, বাসন দুনিয়ার বাসন পড়ে আছে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি চা, ঠিক আছে। তো এত কিছু কাজ এই একসাথে আমাকে করতে হবে এখন। তো বন্ধুরা আমার এই মাত্র জাস্ট বাসন টাসনগুলো মাজা হলো, এই যে তাও আবার দুটো কাপ এসে জড়ো হয়েছে। আর এইদিকে জানলাটা আজকে খুলে, মানে খোলাই থাকে রোজ, কিন্তু একদমই হাওয়া থাকে না। আজকে আবার দেখছি একটু হাওয়া দিচ্ছে, তো বাসনটা মাজতে সেরকম কষ্ট হলো না। টিভিটাও বন্ধ হয়েছে। এবার আমি যাব তোরসাকে পড়াবো। তোরসা এখন অবধি খেলে বেড়াচ্ছে, প্রায় নটা বেজে গেছে, 9:30 বাজতে চললো। এখন আমার মেয়ে পড়তে বসবে, তো যাই ওকে গিয়ে একটু পড়াই, তারপরে আবার আসছি। আর কতক্ষণ চলবে?
এই আর 5 মিনিট খান।
আর একটু না, এবার বই নাও দিয়ে পড়তে বসো।
এই গাড়াতে
গাড়াটা কই দেখ, তাড়াতাড়ি পড়তে বসে যা।
কাল পাঠ ভবন আছে,
না কালকেও আছে, কিন্তু পাঠাবো না, আমি ওই এতেই পাঠাবো। তোমার পরীক্ষা এখনো, পরীক্ষাটা শেষ হয়নি তো এখনো।
পরীক্ষা আছে।
বাবা কালকে দিনটা গেলে না বাঁচা যায়। ও আর এই পুতুল পুতুল সরা এখন, কই বই, কই বই বের কর, আমি জামা কাপড়গুলো গোছাবো।
দেখি মুখটা, দেখি মুখটা।
দেখ কি অবস্থা,
বাবা, এতক্ষণ কি শাকচুন্নি লাগছিল।
আমাকে শাকচুন্নি বললে।
কি অবস্থা দেখ ঘর। নে নে বই বের কর,
ও মাকা সোনা সোনা ও মানি
ও মানে।
ও বাবা
অন্যান্য বইগুলো নিয়ে আয়, পাঠ ভবনের বইগুলো নিয়ে আয়।
ও বাবা সোনা সোনা। ফুল লাল জলে আছে নারফুল, ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে,
তাই তার
তাই তার ঘরে খুব।
থাকে বাদ বলো।
বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে, বাঘ আছে আম মনে, গায়ে চাকা চাকা দাগ।
তো বন্ধুরা তোরসাকে পড়তে বসিয়ে দেখো আমি কাজগুলো সারতে শুরু করেছি, মানে জামা কাপড়গুলো ভাঁজ করা, অন্যান্য কাজগুলো এখন তো সেভাবে করা যাবে না। আর সকালের কাজটা মোটামুটি সকালেই করতে হয়, এখন রাতে সেরে রেখে দিলাম সকালবেলায় করবো সেটা হয় না। মোটামুটি জামা কাপড় ভাঁজ বা টুকটাক পরিষ্কার এগুলো রাত্রেবেলাতে করে নেওয়া যায়, তো সেটাই করে নিচ্ছি। কারণ এই পরীক্ষা কালকে আবার পরীক্ষা আছে, কালকে আবার ওকে নিয়ে যেতে হবে, ওকে নিয়ে যাই একদম পরীক্ষা দেয় তারপরে একদম নিয়ে আসি, কারণ ওই বারবার করে রোদের মধ্যে আসা যাওয়া করতেও ভালো লাগে না। তো।
তো বন্ধুরা এতক্ষণে আমার এই যে গোছানো হলো জিনিসপত্রগুলো, এগুলোকে আমি আলমারিতে রাখবো। আর এই যে আলনাটা আমার মোটামুটি গোছানো হয়ে গেছে। তো এত গরম না আজকে, মানে কাজ করবো কি, আর দরজা জানলাগুলো খোলা ছিল এতক্ষণ, সেগুলোকে সব বন্ধ করে দিতে হলো। এসিটা এখন চালাইনি, যে সব সময়তে তো এসিতে থাকা উচিত না, এত মশা ঢুকছে, বাধ্য হলাম বন্ধ করে দিতে। আর এমনিতে মোটামুটি 10টার মতো বেজে গেছে। তো এই যে তোরসা একটু পড়াশোনা করছে, এখনো চলছে ওর পড়াশোনা। তার পাশে আবার একটা পুতুল, দাঁড়াও দেখায় তোমাদের, দেখো ও পড়ছে, ওর পাশে ওর পুতুলও পড়ছে। তো এবার আবার রান্নাঘরে ঢুকতে হবে, কিছু কাজকর্ম আছে, এবং রাতের আবার সব ব্যবস্থা করতে হবে। রাতের ভাত করা আছে, আজকে দিনে ভাত করেছি, মানে অনেক বেলা করে যেহেতু ভাতটা হয়েছিল ওই ভাতটাই থেকে যাবে, ওটাই রাতে খেয়ে নেওয়া হবে। আর সেরকম কিছু আজকে আর রাতের বেলাতে নেইও, শুধু ডাল আছে, আর হ্যাঁ একটু আলু সেদ্ধ বসাবো, আর ব্যাস ভাত ডাল ঘি আলু সেদ্ধ, এইটুকুই আজকে রাতে হবে। কালকে আবার দেখা যাবে, কারণ আজকে এমনিতেই প্রচণ্ড টায়ার্ড লাগছে, ভালো লাগছে না খুব একটা শরীরটা। সবচেয়ে বেশি তার কারণ হচ্ছে গরম, অতিরিক্ত গরম, মানে যা দরজা জানলা খোলা থাকলে যাও বা একটু হাওয়া লাগছে, দরজা জানলা যদি বন্ধ করি তো কোনো কথা নেই, মানে পুরো মনে হচ্ছে প্রেশার কুকারের মধ্যে বসে আছি। আর আমাদের ফ্ল্যাটগুলোতে কী হয় বলো তো, হাইটটা এত শর্ট হয় না ফ্ল্যাটের, যে গরমটা আরও বেশি লাগে। আর ধরো আমি যখন প্রথম এই ফ্ল্যাটে আসি না, তখন এত গরম লাগতো না। এখন ধরো এই পাশে ফ্ল্যাটে চলছে এসি, এই পাশের ওপরে নিচে, আমি সারাক্ষণই সত্যি কথা বলতে এসি চালিয়ে রাখি না, শুধুমাত্র রাত্রেবেলায় শোয়ার এই 5-6 ঘন্টা আর দিনের বেলা 2 ঘন্টা, মানে সব মিলে আমার 8 ঘন্টার বেশি এসি চলে না। আর এই এসির গরম হাওয়াতে আমাদের ঘরেও মানে পুরো গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, যার যেমন সুবিধা, তো মানুষের গরম লাগলে সে চালাবে, সেটা নিয়ে কিছু বলারও নেই, কারণ সত্যিকারেই প্রচণ্ড গরম পড়েছে। এবার আমি আরও চালাই না, কারণ মানে সব দিকটাই দেখতে হবে, শারীরিকভাবেও সুস্থ অসুস্থ হয়ে যায় মানুষের সারাক্ষণ এসিতে থাকলে। আর তাছাড়া সব খরচেরও ব্যাপার আছে, বিলটাও অত্যাধিক আসে সারাক্ষণ এসি চললে। তো আমরা সংসারী মানুষরা, সাধারণ মধ্যবিত্ত বাড়ির, আমরা তো চেষ্টা করবোই যে কি করে আরও কোনো কিছু মানে সংসারে খরচ কমানো যায়, সেটাই তো আমাদের আসল কর্তব্যের মধ্যে পড়ে আমাদের গৃহিণীদের। তো যাই হোক, আর আমার মেয়েও বায়না করে না যে মা এসি চালাও, সত্যি কথা বলতেও কোনো কিছু নিয়ে বায়না করেও না। অনেক বাচ্চাকে যেমন শুনি এসি ছাড়া থাকতেই পারে না, বাইরে থেকে ঘরে ঢুকে ঢুকে এসি চালাও, কিন্তু আমার মেয়ের ওসব কোনো ব্যাপার নেই, আর ব্যাপার থাকলেও আমি শুনবো না। তো যাই হোক, এবার যাবো রান্নাঘরে, তো চলো। তো আজকের মতো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, এবার শুতে যাব। আমি আপাতত এই ঘরে একটু আছি, এই ঘরে আছি এই কারণে যে তোরসা ওখানে টিভি দেখছে, একটু কিছুক্ষণ খাওয়ার পর কিছুক্ষণ টিভি দেখে। আমি ঠিক আছে দেখ, তাহলে আমি ততক্ষণ একটু এই ঘরে একটু বসি। তো এই ঘরে একটু বসেছি, এবার শুতে যাব। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা ভালো থেকো, টাটা।